এ ভাই, এটা কিভাবে হাঁটে? ও ভাই সেফ কি? আরে বুড়ি এসে গেছে ভাই, শয়তান বুড়ি রে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে আমরা আবারও খেলবো গ্র্যানি, কিন্তু আজকে ভাই আমরা খেলবো হচ্ছে গিয়ে Roblox-এ। চলো আজকে আমরা কিন্তু Roblox-এ খেলবো গেমটা। আর এখানে কিন্তু মনে করো আমাদের গ্র্যানিটা আছে না, সেটা হচ্ছে কি রিয়েল গ্র্যানি। আর তার কিন্তু তার কিন্তু মনে করো ভাই বুদ্ধি আছে অনেক। তো চলো ভাই আজকে আমরা দেরি না করে শুরু করা যাক। এই যে আমাদের গেম মনে হয় স্টার্ট হয়ে যাবে এখন। এ ভাই দেখো এখানে কিন্তু অনেক রিয়েল প্লেয়ারও আছে, শুধু আমাদের আমরাই না, আমাদের সাথে অনেকগুলো রিয়েল প্লেয়ারও দিয়ে দিচ্ছে এখানে। এটা খোলা না কেন? তো তারাও আমরা স্কেপ করবে, দেখি আজকে আমরা কারা কারা স্কেপ করতে পারি। তো চলো ভাই দেরি, আরে আর কি করবো, আর কি দেরি করবো। এখানে কিছু নাই, এখানে কিছু নাই, এখানে এটা কি? ও ভাই সেফ কি? আরে বুড়ি এসে গেছে ভাই, শয়তান বুড়ি রে। হ্যাঁ শয়তান বুড়ি পিছনে পিছনে আসতেছে ভাই। চলো আমরা সেফ সেফটা ওপেন করি। স্ক্রুড্রাইভার পেয়েছি আমরা।
ও ভাই, আমাদের ক্যারেক্টার কেমন যেন টলমল করতেছে, মনে হয় এখনই পড়ে যাবে।
চলো আমরা এটা খুলে নিই। এটা প্যাডলক আছে এখানে, প্যাডলক এটা আছে। আচ্ছা প্যাডলক এটা আমরা পরে নিব, আগে আমরা উপরে চলে যাই। আমরা উপরে গিয়ে এখানে আরেকটা জায়গা আছে আমাদের, যেহেতু মনে করি ডোর স্কেপের মতো দেওয়া, তো এইখানে আরেকটা জিনিস আছে, এই যে এটা। তো আর কি কি আছে জানি না, কিন্তু আমাদের আজকে আজকে এ ভাই এ এটা কিভাবে হাঁটে? ও এটাকে মনে হয় বসে বসে হাঁটতেছে ভাই। চলো আমরা, আরে সবগুলো কি বসে বসে হাঁটে নাকি? ও ভাই সবাই কি বসে বসে হাঁটে নাকি? এই যে দৌড়তেছে এখন। আরে এটা আর কোন জায়গায় ব্যবহার করে আমি জানি না ভাই। এ তোমরা বলো কোন জায়গায় ব্যবহার করবো এটা? আরে প্যাডলক কি নেয় না এখানে কেউ? আমরা প্যাডলক এটা কত সুন্দর করে দিয়ে দিলাম, এখানে প্যাডলক কি কেউ নেয় নাই। আরে সবগুলো এক জায়গায় ভাই, বুড়ি আসলে একদম মেরে ভূত বানায় দিবে। এ ভাই আবার কোনটার হাত নিয়ে রাখছে এখানে? কত বড় শয়তান বুড়ি, বুড়ি কোনটার হাত নিয়ে এনে রেখে দিছে এখানে। ও ভাই চলো আর কি আছে দেখি এখানে। এখানে ও এখানে তো রুম ছিল। আচ্ছা এখানে তো বুড়ির মাটার রুম ছিল, বুড়ির মাটার রুম কই গেল? ওটা কি দেয় নাই নাকি? নাকি বুড়ি ওর মারে? আরে ও ভাই, আরে ও ভাই আটকে গেছি ভাই।
ওরে আমি ভাবছি পিছন থেকে চলে আসছে, আশা করি বুড়ি আসে না এখনো। কিসের জন্য আমি শব্দ পাচ্ছি আমি অবশ্য জানি না। তারপর চলো দেখি এখানে আর কি কি আমাদের করা লাগবে। তা আশা করি প্রায় স্কেপ শেষ। চলো আমরা নিচেটা, আমাদের কিন্তু আর মাত্র নয় মিনিট আছে ভাই, এখানে কিন্তু টাইম লিমিট দেওয়া, আমাদের কিন্তু আর নয় মিনিট আছে বাকি খেলা শেষ করতে। চলো উপরে গিয়ে দেখি উপরে কি রাখছে বুড়ি। কি স্ক্রু ড্রাইভার, স্ক্রু কোনো দরকার নাই। ও ভাই এখানে কি আবার, এখানে হাতুড়িটা পাইছি ভাই। চলো আমরা হাতুড়ি পেয়ে গেছি, আমাদের আর কি লাগে। আমাদের এই যে মেইন ডোরের মনে হয় কিটা লাগবে, যে এই কি কি বলে এটাকে। চলো আমরা স্কেপ করে ফেলছি ভাই আজকে। আরে এটা ফেভারিট, আচ্ছা পরে দিব ভাই, এখন না। আমার আজকে প্রথম স্কেপ হয়ে গেছে, মাত্র চার মিনিট আমরা গ্র্যান্ড স্কেপ শেষ করে একদম ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলছি ভাই। চলো।